নমস্কার, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ডের বর্ডারের একদম শেষ গ্রাম পুরুলিয়ার দুয়ারসিনি থেকে, ঝাড়খণ্ড থেকে দুয়ারসিনি ঢুকেছি আমরা এবং খুব মনোরম সুন্দর পথ দিয়ে, চারিদিকে পাহাড়, মানে দুদিকে পাহাড়, মাঝখান থেকে পাহাড় কেটে রাস্তা করা হয়েছে, সেই রকম একটা পথ দিয়ে আমরা দুয়ারসিনি ঢুকেছি। তো প্রথমে পথের সৌন্দর্যটা দেখুন, দারুণ সুন্দর। ঝাড়খণ্ড থেকে পশ্চিমবঙ্গের সীমানায় ঢুকেই দুয়ারসিনী মন্দির পড়বে। পুরো দুয়ারসিনী মন্দির, মন্দির এরকম রাস্তার ধারেই, এবং বোর্ডে লেখাও রয়েছে দুয়ারসিনী মন্দির। এটা পাথর, পাহাড়েরই অংশ, পাহাড় কেটে করা হয়েছে। পেছনে একটা ছোট্ট নদী বা ক্যানেল মতো রয়েছে, ক্যানেল না, এটা নদী, পাহাড়ি নদী বা ঝোড়ো বা ঝর্ণা। আর এটা হচ্ছে দুয়ারসিনী মাতার মন্দির। এই দুয়ারসিনী মাতার মন্দির, এই যে মাতার ছবি, অ্যাকচুয়াল দেবী দুর্গারই একটা রূপ, হাতে পদ্মফুল রয়েছে, এদিকে মহাদেব, আর এটা হচ্ছে দুয়ারসিনী মন্দির। দাদু, এই মন্দির খোলে কখন?
আমি তো বলতে পারলাম, বাইরের লোক তো আমি।
আপনি বাইরের লোক? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আমরা সামনের দিকে এগোই।
হ্যাঁ।
দুয়ারসিনী মন্দিরের পাশেই খুব সুন্দর হাট বসে, সপ্তাহের একদিনই বসে। এই হাটের বিশেষত্ব কি, হাটে ঢুকলেই আপনারা বুঝতে পারবেন। প্রচুর দেশি এবং পাহাড়ি যেই মুরগিগুলো সুন্দরবন অঞ্চল দেখা যায় যে লড়াই করে বা লড়াই খেলা করে, সেগুলো এখানে প্রচুর পাওয়া যায়। তো আমরা সেই হাটের দিকে এখন প্রবেশ করছি। দুয়ারসিনি পুরো যে গ্রামটা, গ্রামের যে মূল জায়গাটা, মূল জায়গাটাই হাট বসে দুয়ারসিনি মোড়ে, একদম দুয়ারসিনি ইকো রিসর্ট রয়েছে, ইকো রিসর্টের ঠিক পাশেই, দুয়ারসিনী মন্দিরের পেছনে। তো আমরা তার দিকেই এখন যাচ্ছি। তো এখানে মুরগি, মোরগ এগুলো বিক্রি হচ্ছে।
কত হচ্ছে এখন?
আর এর মধ্যে পুরো মশারি নেট দিয়ে তৈরি করা বস্তা, এর মধ্যে দেশি মুরগি। এগুলো কি খাওয়ার মুরগি না লড়াই করার? হ্যাঁ, খাবার মুরগি।
সাতশো পয়সা
আচ্ছা, এগুলো খাবার জন্যে। আর এখানে রয়েছে হাঁস মুরগি, আর এদিকেও প্রচুর মুরগি, পুরো এরকম খাঁচায় করে আনা হয়েছে। এটা দেখে তো মনে হচ্ছে লড়াই করার মুরগি।
ওরে বাবা, ও দাদা, এটা লড়াই করার মুরগি না খাওয়ার? লড়াই লড়াই। এটার দাম কীরকম? আড়াই হাজার টাকা। আচ্ছা, হ্যাঁ, পনেরোশো মানে দেড় হাজার টাকা। এটা দেড় হাজার।
এটা জাতে মুরগি বটে,
কি জাতের মুরগি?
এটা হ্যাসাল হ্যাসাল দোগলা বটে।
হ্যাসাল দোগরা।
হুম,
আর তোমার হাটে যে হাতে যেটা রয়েছে
এটা যেটা ডিমটা দিবে।
ওইটা ডিম দেওয়ার মুরগি?
হ্যাঁ, ডিমটা একটা এক মা এক মাসে পঁচিশ ডিম।
এক মাসে পঁচিশটা ডিম দেয়।
হুম, এটা চারশো টাকা।
এর দাম কত দিয়ে কিনলে? চারশো টাকা দিয়ে কিনলে। ডিম খাওয়ার জন্য কিনলে?
না, একটা রাখবে, অত ডিম খাবে না।
আচ্ছা আচ্ছা, এমনি লড়াই হবে এটা দিয়ে পরে বড় হলে?
হ্যাঁ, এমন না লড়াই ও কুকুরা যেমন হবে তো ওটা লাগবে হবে।
আচ্ছা আচ্ছা, এই হাটে কি শুধুমাত্র মুরগি ওঠে না আর সবজি ওঠে?
না না, মুরগি না, মুরগা আছে হাটে, খাবার এবং হাটে আছে সিঙ্গাড়া খাবার।
সপ্তাহে একদিনই হয়, শনিবার, শনিবার বিকেলবেলাটাই হয়।
হ্যাঁ, একদিন শনিবার আছে। হুম, হ্যাঁ, বিকবার হয়েছে।
আর একদম পুরো ঝাড়খণ্ডের বর্ডারের পাশেই এটা।
এমন বাঙালি বর্ডার আছে।
ওই তো পশ্চিমবঙ্গ ঝাড়খণ্ডের, পশ্চিমবঙ্গ ঝাড়খণ্ডের বর্ডারের পাশেই দুয়ারসিনি।
হ্যাঁ, ঝাড়খণ্ড বেঙ্গালি বর্ডার আছে। হুম, হ্যাঁ, এমন জনুটা এমন সব ভালো আছে। এটা
কি আছে?
ভাষা ভালো আর জনুন আছে, এমন দামটা দিয়ে দেবে।
ও আচ্ছা আচ্ছা, তো এখানে রয়েছে প্রচুর মুরগি।
এটা সবার বিকবার এইটা জুনো জুনু না, তোমার যারা টাটা টাটা কাল রবিবার বটে না, কাল টাটা এই হাট বটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাটায় হাট রবিবারে, জামশেদপুরে।
হ্যাঁ, টাটা হাট বটে রবিবার। হ্যাঁ, জামশেদপুরে সিদ্ধগোড়া সিদ্ধগোড়া।
এগুলো জামশেদপুরে চলে যাবে, মানে এইখান থেকে নিয়ে জামশেদপুর চলে যাবে কালকে
হ্যাঁ, চলে যাবে জামশেদপুর। ও হ্যাঁ, কালকে সো রবিবার।
রবিবার জামশেদপুর চলে যাবে। মানে এগুলো এখান থেকে কিনে নিয়ে চলে যাবে জামশেদপুরে, ওখানে আরও বেশি দামে বিক্রি হবে।
হ্যাঁ, জামশেদপুর টাকা। হ্যাঁ,
এগুলো নর্মালি কেজি কত করে বিক্রি হয়?
এমন এনে সেখানে চারশো, ওখানে পাঁচশো, সাড়ে পাঁচশো।
চারশো টাকা দিয়ে কিনে ওদিকে,
এনে কাছে কিনে পাঁচশো, সাড়ে পাঁচশো বিকবে,
আচ্ছা আচ্ছা, চারশো টাকায় কিনে চার পাঁচশো সাড়ে পাঁচশো বিক্রি করবে।
বিক্রি করবে।
আচ্ছা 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 আচ্ছা, আপনাদের ভাষার এরকম টান এটা হতে পারে যে ঝাড়খণ্ডের পাশে রয়েছেন ওর জন্য এরকম হিন্দি বাংলা এরকম।
हमको हिंदी भी आता है और बांग्ला भी आता है, तेलुगु भी आता है, इंग्लिश भी आता है।
আচ্ছা আচ্ছা
If you want, I am telling any word.
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই ভালো কথা। এদিকে মুরগি রয়েছে প্রচুর, এদিকে মারামারি শুরু করে দিয়েছে। আর এরকম বাইকের পেছনে বড় বড় পুরো ঝুড়িতে মুরগি আনছে। তো আমরা হাটের ওই দিকটায় প্রবেশ করি, দেখি আর কি কি রয়েছে হাটে। দুয়ারসিনি শনিবারের হাট বা শনিচরের হাট। আর একটা বিষয়, যেহেতু একদম ঝাড়খণ্ডের বর্ডারের কাছেই পশ্চিমবঙ্গের এই জায়গাটা, ওই জন্য ঝাড়খণ্ডের হিন্দি ভাষা টানটা রয়েছে। আর আদিবাসী মানুষ প্রচুর রয়েছে, মানে মানুষের সংমিশ্রণ এই পাহাড়ি অঞ্চলগুলোতে। আগে শুধুমাত্র আদিবাসী মানুষ ছিল, এখন প্রচুর মানুষের সংমিশ্রণ, ওই জন্য ভাষা না মিলেমিশে একাকার হয়ে গেছে ভাষা। আর বাংলা ভাষার মধ্যে বিভিন্ন টান রয়েছে। তো আমরা আরেকটু সামনের দিকে হাটে প্রবেশ করি। মুরগির বিশাল বড় মুরগি তো, ওয়েট কত হবে এটার?
চার কিলো।
চার কেজি। এটা কি বিক্রি বিক্রির জন্য না মারামারি ফাইটিংয়ের জন্য না?
আমি তাই আছি, তাই বিক্রি। হ্যাঁ
মুরগি ফাইট করে না এটা?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, চার কেজি ওয়েট, বিশাল ওয়েট।
ধর ধর, হ্যাঁ তা তো হয়ে যাবে, অনেক বড়।
সাড়ে তিন চার কেজি হবে কি?
আর এই পালকগুলো অনেক বড় বড়। দাম কত ওটার? দাম কত গো?
চার হাজার।
চার হাজার। বিক্রি করবে? ঠিক আছে, চার হাজার টাকা মুরগির দাম। যাই হোক, হাটের এদিকে দেখছি অস্ত্র শস্ত্র নিয়েও বসেছে। তা রোল এগুলো। আর একটু সামনে মোটামুটি সব ধরনের জিনিস এখানে বসে, সপ্তাহে একদিন বসে। এদিকে গামছার দোকান, পুরো দুয়ারসিনির লোকাল লোকজন এখান থেকে জিনিস কালেক্ট করে। এটা কি ওষুধের দোকান? আচ্ছা আচ্ছা, রেড পয়জন। এদিকে বিভিন্ন ধরনের ওষুধ। এই মুরগি লড়াইয়ের মুরগি কেটে গেলে যে ওষুধ লাগে সেগুলো পাওয়া যায় এখানে? ওগুলো পাওয়া যায় না, মানুষের ওষুধ। আচ্ছা, এদিকে বেল্টের দোকান, এদিকে প্রচুর সব জিনিসপত্রই রয়েছে। বেশি দেখছি এদিকে মুদিখানা দ্রব্য। এটা কি পিওর সর্ষের তেল ভাঙানো নাকি না টিন ধরে কেনা?
তিন তিন
ও, কত করে কেজি? কত করে?
একশো সত্তর টাকা।
একশো সত্তর। টিনের তেল এরকমভাবে লুজ বিক্রি হচ্ছে, এমনি তেলও রয়েছে একশো সত্তর টাকা কেজি এদিকে। আর হাটের মধ্যে বেশ বড় হাট, ওইদিকে সবজির বিষয়টা রয়েছে, সবজির ডিপার্টমেন্ট ওইদিকে। আর এখানে রয়েছে ভেতরে জামা কাপড়, মানে জামা কাপড়, সবজি, মাছ, চিকেন, লড়াই করা মুরগি সব একই হাটে পাওয়া যায়। আচ্ছা, জিনিসপত্র কিনে এখান থেকে সেলাই করা যাবে। আর এদিকে রয়েছে হাট। এটা কি সপ্তাহে একদিন বসেন আপনারা? হ্যাঁ, এই জিনিস কিনে এখান থেকে সেলাই করে নিয়ে যাবে নাকি?
সপ্তাহে একদিন। হ্যাঁ, অনেকেই নতুন পুরানো ওই
আচ্ছা, নতুন পুরনো জিনিস হাটের থেকে এরকম সেলাই করে নিয়ে যায়, সঙ্গে সঙ্গে সেলাই করে দেন?
হ্যাঁ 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 একদম।
আচ্ছা
হ্যাঁ, করে দেওয়া যাচ্ছে।
আচ্ছা, এটা মানে এখন কিনলো নাকি?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা হাটের ভেতরে প্রবেশ করি। এখানে লোকাল যেই সমস্ত জিনিসপত্র রয়েছে সেইগুলোই হাটে বেশি বিক্রি হচ্ছে, জামা কাপড়।
দাদা ক্যামেরা করছে লাইভ।
না না, এমনি লাইভ না, আপনাদের হাটটা ঘুরে ঘুরে দেখছি। এদিকে গামছা রয়েছে, জামা কাপড় সমস্তই এই অঞ্চলের মানুষরা হাট থেকে কালেক্ট করে। জিনিসের দাম কেমন থাকে এমনি বাজারের থেকে কম না বেশি? বাজার থেকে কম থাকে। আচ্ছা আচ্ছা, আর এগুলো আসে কোথা থেকে, কোন জায়গা থেকে আনেন? কলকাতা থেকে বেশি নিয়ে আসা হয়। ঠিক আছে, তো এখানে কোন জিনিসে কেমন দাম ওরকমভাবে হবে না, বার্গেনিং তো অবশ্যই হবে। ওই জন্য জিনিস কোনখান থেকে আসে বা কোন জায়গা থেকে আসে এটাই শোনা গেল। আর এদিকে রয়েছে সব জিনিসই রয়েছে এখানে। এখানে বইও রয়েছে, বাচ্চাদের বই, স্লেট, এদিকে বর্ণ পরিচয় প্রথম ভাগ।
বাহ, এটা বেশ ভালো। আচ্ছা, এই দড়িগুলো কিসের দড়ি? হ্যাঁ, মাছ ধরা। আচ্ছা আচ্ছা, মাছ ধরা দড়িও এখানে পাওয়া যাচ্ছে। আর ছোট জাতি রয়েছে। বইয়ের মূল্য কত? কুড়ি টাকা। আচ্ছা, প্রথম ভাগ, দ্বিতীয় ভাগ আছে? আচ্ছা, প্রথম ভাগ এখানে রয়েছে। আচ্ছা, এটা আমাকে দেন। আর এই চিরুনিগুলো কি কাঠের চিরুনি? কি কাঠের? উকুন মারা নাকি? না কি কাঠের চিরুনি এগুলো? নিম কাঠ টাঠ এরকম কি না নর্মাল? আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এগুলো কাজললতা। আমি দূরে রয়েছি, হাতে পারছি না, এই জিনিসটা দেখানোর ইচ্ছা রয়েছে। মাছের কাজললতা কত করে কাজললতা এগুলো? মাছেরটা চল্লিশ আর এগুলো পঞ্চাশ। আচ্ছা, মাছেরটা চল্লিশ আর এগুলো পঞ্চাশ। আদিবাসী হাটে। আর ছোট্ট জাতি রয়েছে। কাকা, জাতি কত? সুপারি কাটা যাবে এতে? যাবে না? তা কি কাটবে? বিয়ে, বিয়ে পড়ানোর জন্যে? আচ্ছা আচ্ছা আচ্ছা। এইগুলো কি হিন্দু সমাজে লাগে না আদিবাসী সমাজের বিয়ের জন্য লাগে? আদিবাসী সমাজে বিয়ের জন্য জাতি লাগে, বুঝলা? ওই জাতিগুলো পঞ্চাশ টাকা করে। বাহ, সমস্ত জিনিসপত্রই তো এখানে পাওয়া যাচ্ছে, বেশ ভালো। যাই হোক, আমরা সামনে ওইদিকে এগোই। এদিকে আদিবাসী হাটে এগুলো কি সব মিষ্টির আইটেম? এটা কি গো?
গুলগুলা।
গুলগুলা। আচ্ছা আচ্ছা, এটা কি দিয়ে তৈরি হয়?
আটা আটা
আটা। আটা আর কি মিষ্টি নাকি? গুলগুলা, আমিত্তি, এদিকে সবই রয়েছে। এটা কি লবঙ্গলতিকা নাকি? আমি ওইটা লবঙ্গলতিকা। এটা কি? হ্যাঁ, মালপোয়া। আচ্ছা, হাটে এগুলো বিক্রি হচ্ছে। আর এখানে রয়েছে, এগুলো কি দাদা, তেল না মধু?
তেল তেল তেল
তেল, তেল। এটা কি রিফাইন তেল, সর্ষের তেল? এটা কি তেল?
এটা মোয়া তেল,
মহুয়া তেল। কত করে?
দেড়শো টাকা কিলো।
দেড়শো টাকা কেজি মহুয়ার তেল। মানে পিওর মহুয়ার তেল এটা? আচ্ছা আচ্ছা, এটাই কি সর্ষের তেলের মতো রান্না করা যায়? তাহলে কি করে?
এটা মাখার জন্য।
গায়ে মাখে। আচ্ছা, আর এই হচ্ছে পুরো সবজি। লাউ, লাউ কত? আচ্ছা, লাউ, বেগুন, আর এদিকে রয়েছে ঝিঙে। লাউ কত গো ঠাকুমা? দশ টাকা পিস। আচ্ছা, আর ওগুলো, এগুলো কি চাল কুমড়ো? চাল কুমড়ো কত?
আচ্ছা আচ্ছা, ছোটো দশ, বড়টা বিশ, মানে কুড়ি টাকা। একই রকম সমস্ত সবজি, তবে দাম কীরকম থাকে হাটে সেটাই দেখাবো। টমেটো কত করে কেজি দাদা?
টমেটো তিরিশ টাকা কিলো,
তিরিশ টাকা। আর উচ্ছে?
একশো চল্লিশ টাকা।
আচ্ছা, তোমাদের এখানে এই টমেটো উচ্ছে এদিকে কি চাষ হয়?
চাষ হয়, এখন হয় নাই। টমেটো উচ্ছাটা হয়, টমাটোর এখন হয় নাই।
এখন হয়? তা কোথা থেকে আনো এগুলো?
এ টাটা থেকে আনা হয়, বেঙ্গল।
টাটা মানে ঝাড়খণ্ড থেকে?
হুম
আচ্ছা আচ্ছা, জামশেদপুর ওই দিক থেকে, তাই তো?
হুম, জামশেদপুর।
মানে পশ্চিমবঙ্গের মধ্যে হলেও ওই দিক থেকে সুবিধা হয়।
হুম, হ্যাঁ, তারপর আমাদের এটা সব মানে সামনে পড়ে সেই করে।
আচ্ছা, বাংলা থেকে আনতে। আচ্ছা, আর আলু, আলু কি বাঁকুড়া থেকেই আসে?
হ্যাঁ, আলু ওইদিক থেকে আসে, মেদিনীপুর, বাঁকুড়া।
আলু বাঁকুড়া থেকে আসে। ওই দিক থেকে আনলে কি সুবিধা হয় বেশি পশ্চিমবঙ্গের এদিক থেকে নিলে?
কি
এদিক থেকে নিতে গেলে তো আপনার যেতে হবে কলকাতার দিকে,
না, কলকাতা নাই, মেদিনীপুর এই সাইডটায়।
মেদিনীপুরের দিকে। আচ্ছা, মেদিনীপুর থেকে টাটা থেকে আনলে সুবিধা হয় বেশি, যেহেতু কাছে, একদম সীমান্তে।
হুম, টাটাটা আমাদের সামনে,
হ্যাঁ, সামনাসামনি।
টাটা আমাদের এখান থেকে সামনে পড়ে, আর ওখান থেকে ওদিকে মানে মেদিনীপুরের দিকে দূর হচ্ছে আমাদের।
হ্যাঁ, অনেকটাই দূর।
হুম,
ঠিক আছে, এখান থেকে পঞ্চাশ কিলোমিটার মনে হয়, পঞ্চাশ ষাট কিলোমিটার জামশেদপুর টাটা,
না, এখান থেকে চল্লিশ কিলোমিটার।
চল্লিশ কিলোমিটার। আচ্ছা আচ্ছা। আর পটল দাম কীরকম?
পটল তিরিশ টাকা বিক্রি করা আছে।
তিরিশ টাকা বিক্রি করা হবে। এই সপ্তাহে কি একদিনই হাটটা বসে?
এখানে একদিন হয়
আর এই গ্রামের যে মানুষ এই একদিনই জিনিসপত্র কিনে স্টোর করে রাখে?
না, এই সামনে সামনে হয়, আশেপাশে হয় আরও।
আচ্ছা আচ্ছা,
শনিবার হয়, মঙ্গলবার হয়, রবিবার হয়, মানে বিভিন্ন জায়গায়, বিভিন্ন গ্রামে, বিভিন্ন জায়গায়
এখানে আচ্ছা, বিভিন্ন গ্রামে হয়। আর দুয়ারসিনি গ্রামে এই আজকেই হয়।
আজকে।
এখানেও বিভিন্ন শাক শাক রয়েছে। এটা কি কলমি শাক? কত করে গো? পাঁচ টাকা। আর এই শাক মনে হয় বাড়িতে হয়েছে নাকি? বাড়িতেই লাগিয়েছেন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা আরেকটু সামনের দিকে এগোই। সবে সাজাচ্ছে এখন জিনিসপত্র। তো এখানে শাখাও বিক্রি হচ্ছে।
হুম,
শাখা জোড়া কত থেকে শুরু গো?
একশো।
একশো টাকা থেকে শুরু।
হুম,
কি শঙ্খেরই শাখা না প্লাস্টিকের শাখা? একশো সব শঙ্খের।
সব শঙ্খ। এটা এটা জয়েন্ট হবে,
আপনি কি নিজে নিজে তৈরি করেন? আচ্ছা, কিনে আনেন।
কিনে এনে বিক্রি করি।
এই নেন।
হুম, কিনে এনে বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, একশো যেগুলো সেগুলো জয়েন্টের হবে।
তো হ্যাঁ, জয়েন্ট হবে। ভালো নিতে গেলে তিনশোর উপর দিকে।
আর মোটামুটি একট তিনশোর ওপরে।
হুম, নইলে তোমার কোনো অসুবিধা হবে না।
আচ্ছা আচ্ছা
যেমন হাজার বারোশো, চারশো, পাঁচশো।
আচ্ছা, বেশি দামেরও রয়েছে।
হুম, বেশি নেবে।
আচ্ছা ঠিক আছে। এই দাদু আম নিয়ে এসছে গামছায় করে, তাই তো? আম কি পেরে নিয়ে আসলে এগুলো?
না,
আম পেরে নিয়ে আসলে না কিনে নিয়ে যাচ্ছ?
কিনে নিয়ে যাচ্ছে।
গামছায় করে কেন? ইয়ে নেই?
ঝোলা আছে, ঝোলা ওই ধারে আছে।
ও আচ্ছা আচ্ছা, এরকম গামছায় করে নিয়ে যাচ্ছে। কত করে নিল?
এটা আমরা দশ টাকা নিলাম, আমরা বিক্রি করবো এটা।
দশ টাকা কেজি। ও, আপনি এগুলো আবার বিক্রি করবেন?
হ্যাঁ, আমরা কুড়ি টাকা,
কত টাকায় বিক্রি করবেন? দশ টাকা কিনে কুড়ি টাকা বেশি। কোথায় বিক্রি করবেন?
আমরা টাটা যাব, কালকে যাব।
টাটায় যাবেন কালকে? ও আচ্ছা, এই এইখান থেকে এই হাটের থেকে নিয়ে গিয়ে টাটার বাজারে বিক্রি করবেন, মানে জামশে জামশেদপুর টাটা, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, পশ্চিমবঙ্গ থেকে নিয়ে গিয়ে ঝাড়খণ্ডে বিক্রি করবে এবং দাম প্রায় ডবল হয়ে যাবে আমের।
তো হাটে একটা বিশেষ জিনিস বিক্রি হচ্ছে, সেটা আমি আপনাদের দেখাবো যে হাটে বিশেষ জিনিসটা কি বিক্রি হচ্ছে। এরা সবাই এখানে বসে আছে, বসে বসে এখানে একটা জড়িবুটি বিক্রি করছে। এটা কি জড়িবুটি নাকি? একটা একটা হাতে দিন দেখি।
এটা বাখর।
বাখর, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
এটা কি কোনো গাছের অংশ?
না, ওই গুড়ি দিয়ে বানাইছি এরকম।
আচ্ছা আচ্ছা, গুঁড়ি দিয়ে কি দিয়ে তৈরি, কি কি আছে এর মধ্যে?
হ্যাঁ, শিকড় শিকড় শিকড়।
শিকড়ের রস,
হ্যাঁ, বনের গিলা।
বনের শিকড়ের রস। এটা কিসে মেশানো হবে?
হ্যাঁ, আর কি ওই ভাতের সঙ্গে মিশাতে হবে, হাড়িয়া হবে।
হাড়িয়া, হাড়িয়া, হাড়িয়ায় মেশানো হবে। আচ্ছা আচ্ছা, এই একটা একটা কতটা মেশানো হবে?
হ্যাঁ,
এক হাঁড়ি, এক একটা হাঁড়িতে?
একটা একটা নাই হবে, পাঁচ ঘন্টা ছ ঘন্টা দিতে হবে, দশ ঘন্টা।
আচ্ছা, পাঁচটা ছটা দশটা দিতে হবে একটা হাঁড়িতে, তারপর নেশা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা না দিলে নেশা হবে না।
না,
আচ্ছা আচ্ছা, বাখর এই যে বিক্রি করছেন একটা প্লাস্টিক, একটা প্লাস্টিকের দাম কীরকম?
হুম, হ্যাঁ, দশ টাকা বিশ টাকা, এই যে বিশ টাকা।
দশ টাকা, বিশ টাকা। বিশ টাকা এতগুলো, এতে তো বিশটা হাঁড়ি হয়ে যাবে, বিশ হাঁড়ি হাঁড়িয়া হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ হবে কি?
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে বাখর, সাকর শিকড় পাকড় দিয়ে তৈরি।
নিয়ে যা তোদের দেশকে।
আমাদের দেশে নিয়ে যাবো কি? আমাদের দেশে তো এগুলো তৈরি হয় না। এগুলো নিয়ে কি করব আমি?
তৈরি করবি
কি করে তৈরি করবো? আর তৈরি করলে কেউ খাবে নাকি? না, এগুলো খায় না। আমি এমনি দেখাচ্ছি আপনারা যে এখানেই তো এগুলো চলে, এই অঞ্চলগুলোতে এগুলো চলে, ওই জন্যই দেখাচ্ছি। লাইন দিয়ে সবাই বাখর বিক্রি করছেন। আমরা কোন জায়গা থেকে এসেছেন? এখানেই নাকি বাড়ি?
ও কুকিয়াতে।
কুকিয়া, আচ্ছা, বেঙ্গলের মধ্যে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বিক্রি করেন। তো বাংলায় মানে পশ্চিমবঙ্গের মধ্যেই এদের এনাদের বাড়ি। তো আমরা হাটের ভেতরে ঢুকে দেখেছিলাম। এবার সবজি বাজারটা এখন পুরোপুরি বসে গেছে, সেগুলো আপনাদের দেখাবো, এবং কী কী মাছ এখানে পাওয়া যায় সেটাও আপনাদের দেখাবো, মাছ মাংস এগুলো। এদিকে পেঁয়াজ রসুনের সাথে সাথে মশলাও বিক্রি হচ্ছে।
হুম, হলুদ।
এটা কি হলুদ? এটা এটা
ওটা সব ধনিয়া জিরা মিক্স।
ধনে জিরে মিক্স করে কত করে এগুলো?
চল্লিশ টাকা শো।
চল্লিশ টাকা শো। আচ্ছা আচ্ছা, আর এটা মনে হয় এমনি হলুদ, হলুদ জিরে, এটা লঙ্কার গুঁড়ো।
হুম হুম।
আচ্ছা, এরকম লুজ বিক্রি হয় নাকি? আর এইগুলো কি
ওগুলা খনি,
খৈনির পাতা?
পাতা খনি।
আচ্ছা আচ্ছা, পাতা খৈনি, এগুলো কেটে কেটে বিক্রি হবে। এগুলো এখানে এগুলোই চলে, লোকাল বেশি চলে, লোকাল জিনিসপত্র বেশি চলে। ঠিক আছে, আমরা আরেকটু সামনের দিকে এগোই। এদিকে খৈনির পাতা প্রচুর রয়েছে, এগুলো বড় বড় পাতা খৈনি। আর এগুলো, এগুলো কি খৈনির পাতা? এগুলো ভাঙা ভাঙা। আচ্ছা, ভাঙার দাম কি কম হয়? আচ্ছা, আর এইগুলো কি চুন? আচ্ছা, চুন খৈনি, খৈনি চুন। আর এদিকে কাপড় কাচা সাবান। তিনটে দশ নাকি? তিনটে তিরিশ টাকা। আচ্ছা আচ্ছা, এদিকে আদিবাসী হাট, রাস্তার রাস্তাঘাট এখন বেশ উন্নত হয়ে গেছে, ঢালাই রাস্তা, রাস্তার দুপাশে এরকম বসেছে। আর এদিকে চিকেনের দোকান, আমি চিকেনের দোকানে পরে ঢুকছি, তার পেছনে রয়েছে একটা নদী, নদীটা আপনাদের দেখাচ্ছি। আর এখানে আম বিক্রি হচ্ছে।
পুঁই শাক, আম, সব কিছুই। তবে একটা জিনিস আদিবাসী হাটে, সমস্ত আদিবাসী হাটেই একটা জিনিস বিক্রি হয়, সেটা হচ্ছে হাড়িয়া। নেশার জিনিস, ওখানে বসে সবাই খেতে পারে। এখানে মানে আদিবাসী অঞ্চলগুলোতে এই নিয়ে কোনো বাধা নেই বা পুলিশি বিধিনিষেধও এদিকে তেমন একটা নেই। এটা সমস্ত জায়গায় রয়েছে বা সমস্ত আদিবাসী হাটেই রয়েছে। এক হচ্ছে চাকনার দোকান, ছোলা, আর পেছনে হচ্ছে হাড়িয়া বিক্রি। আর এগুলো লাউ। আমি হাড়িয়াটা আপনাদের দেখাচ্ছি। এগুলো সব হাড়িয়া। আচ্ছা আচ্ছা, এগুলো সব হাড়িয়া, হাড়িয়া বিক্রি হচ্ছে, হাড়িয়া খাচ্ছে এখানে সবাই বসে বসে। হাড়িয়া বাটি কত করে? দশ টাকা বাটি। আচ্ছা আচ্ছা, একজন কত বাটি খেতে পারে? দু বাটি,
দু বাটি, চার বাটি, পাঁচ বাটি।
পাঁচ বাটি পর্যন্ত খেতে পারে? বাহ, একজন পাঁচ বাটি পর্যন্ত খেতে পারে। আর ওই বাখর যেগুলো আছে এগুলো মেশান হাড়িয়াতে। আচ্ছা, এখানে এই জিনিসটা সমস্ত আদিবাসী হাটেই রয়েছে। তো আমরা আরেকটু সামনের দিকে এগোই, দেখি চিকেনের বা মাছের জায়গাগুলোতে যাই। তো এখানে একটা কুমড়ো দেখছি, বেশ বড় কুমড়ো। কি কুমড়ো এটা?
ওই তো কুমড়ো,
মানে কি কুমড়ো বলে এগুলোকে, এই প্রজাতিটাকে?
এটার নাম হচ্ছে
যেমন দেশি কুমড়ো হয়, চেন্নাই কুমড়ো হয়, এত বড় কি কুমড়ো এটা?
না না, ওই দেশি এই বটে তো, ওগুলো বড় হয়ে গেছে।
হাইব্রিড।
আচ্ছা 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 আচ্ছা, অনেক বড়,
হাইব্রিড না, বড় ছোট তো আছে না। আহার আহারের জায়গায় হয়তো যেমন আহার দিবে তেমন হবে।
সমান ফল হয় নাই তো, তিরিশ কিলো পর্যন্ত হয়ে যায় ডিগ্রি।
তিরিশ কিলো পর্যন্ত হয়, এত বড়। কত করে কেজি? কত করে?
বিশ টাকা
কুড়ি টাকা কেজি। মানে এক ফালি এক ফালি কেটে রেখেছে। এগুলো পাঁচশো করে নাকি?
এক কিলো করে।
এক কিলো করে তিরিশ টাকা। এক কিলো করে যদি তিরিশ টাকা, এক দুই তিন, এইটুকুতে তিনটে হয়েছে।
এক কিলো বিশ টাকা করে দিচ্ছে পিস, বিশ টাকা কিলো।
এক যদি এইটুকুতে তিনটে হয় তাহলে পুরোটাই কত হবে? চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, এটাই প্রায় পনেরো কিলো হবে। বাহ, পনেরো কিলোর একটা কুমড়ো। আর আলুর দাম এদিকে কীরকম কাকা? আলু বিশ টাকা। আর এখানে লঙ্কা ভাগ ভাগ করে রাখা রয়েছে। এক একটা ভাগ কত? দশ টাকা করে। কত রয়েছে? একশো গ্রাম রয়েছে এক একটা ভাগে? একশো গ্রাম রয়েছে। এগুলো কি এখানেই হয়, পাহাড়েতেই হয় না বাইরে থেকে আসে? বাইরে থেকে আসে। আচ্ছা, আর এই জিনিসটা কালকে বলেছিলাম, নানুয়া ঝিঙা, এগুলো মানে মিষ্টি ঝিঙে আর কি এগুলো। আর এদিকে রাস্তার দুপাশে এরকম সবজি বসে রয়েছে। তবে পাহাড়ে একটা বিশেষ প্রজাতির পেঁয়াজ পাওয়া যায়। এটা কি কাঠ পেঁয়াজ নাকি?
ছাঁচে
ছাঁচি, ছাঁচি পেঁয়াজ। ছাঁচি পেঁয়াজ কত করে?
বিশ টাকা ফুল।
বিশ টাকা পোয়া, মানে আশি টাকা কেজি। এক কেজি নিলে আশি টাকা।
হ্যাঁ,
এই পেঁয়াজের এত দাম কেন?
এগুলা ওই কি বলে রোগ ফুল লাগে না, ওই যে কি বলে করা, ওই যে কি কি হয়, এগুলো ভালো হয়, দেশের মানুষ খায় আর কি।
ও আচ্ছা আচ্ছা, মানে আয়ুর্বেদিক গুণ আছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ ঠিক,
ঔষধি গুণ রয়েছে এর, বিভিন্ন রোগ সারে।
হ্যাঁ।
বাহ, ভালোই বিক্রি হয় তাহলে এদিকে।
হ্যাঁ, বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা, এই এক একটা গোড়ায় মোটামুটি চার পাঁচটা করে পেঁয়াজ হয়ে রয়েছে।
হ্যাঁ, চার পাঁচটা খাচ্ছি।
এগুলো হচ্ছে ছাঁচি পেঁয়াজ। আচ্ছা আচ্ছা, ছাঁচি পেঁয়াজ, বরবটি, আলু, রাস্তা দুপাশ জুড়ে এরকম সবজির বাজার। তো এই হাটের একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এখানে একটা বিশেষ জিনিস পাওয়া যায়, সেটা হচ্ছে পিঁপড়ের ডিম আর রান্না করা মাংস। রান্না করা মাংস বলতে ওই চিকেনের যে ছাট অংশগুলো রয়েছে, মেটে গিলে, গলা, এই সমস্ত কিছু, পা, এগুলো, আর হচ্ছে পিঁপড়ের ডিমও এদিকে পাওয়া যায়। এদিকে চিকেনের দোকান রয়েছে। চিকেন কত করে কাকা এদিকে?
দুশো টাকা কিলো।
দুশো টাকা কেজি। এই ছাল সমেত?
হ্যাঁ, চারশো মাছ।
আচ্ছা আচ্ছা, দুশো টাকা কেজি ছাল সমেত। আচ্ছা, আমরা আরেকটু ভেতরে ঢুকি, দেখি মাছ তো এখনো পর্যন্ত দেখতে পেলাম না, মাছ কি আছে ওদিকে দেখাই, আদৌ আছে কি না। এখানেও সেই চিকেন, চিকেন হচ্ছে পুরোপুরি ছাল সহই বিক্রি হয়। মাছের দোকান একটা দেখতে পেয়েছি। হ্যাঁ, রুই আর পাঙাশ। রুই কত করে গো? একশো ষাট। আর পাঙাশ একশো চল্লিশ পাঙাশ, আর রুই একশো ষাট। এখানকার মাছ না বাইরে থেকে আনা? কোথা থেকে আনো? টাটা থেকে, জামশেদপুর থেকে। এখানে বেশিরভাগ যেগুলো বাইরে থেকে আসে টাটা থেকেই আসে।
হ্যাঁ, পঞ্চাশ টাকা নিলিয়া।
আচ্ছা, এমনি এদিক থেকে আনো না, যেমন ধরো ওই কোলাঘাট টোলাঘাট এইসব থেকে?
হ্যাঁ বাবা,
আচ্ছা আচ্ছা, তো টাটাটা কাছে হয় ঝাড়খণ্ডের, ওর জন্য টাটা থেকেই সমস্ত জিনিস নিয়ে চলে আসে।
হ্যাঁ খুড়া।
এখানেও রয়েছে রুই মাছ। মাছের ভ্যারাইটি তেমন একটা নেই, রুই মাছই বেশি রয়েছে। রুই আর এটা হচ্ছে মৃগেল নাকি? মৃগেল, রুই। ইলিশ মাছ পাওয়া যায় না এদিকে হাটে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ইলিশ মাছ হাটে পাওয়া যায় না। এখানে প্রত্যেক পাতায় আলাদা আলাদা করে কত করে এক একটা পাতায় রাখা?
দশ টাকা আছে, কুড়ি টাকার আছে, যত লাগবে।
আচ্ছা, এইটুকু দশ টাকা, তাই তো? এইটুকু হলুদ দশ টাকা। এগুলো কি গুঁড়ো করে খাবে?
হ্যাঁ, গুঁড়ো করে শুকনো করে খাওয়া হবে।
আর শুকনো হলুদ। আর এই যে এগুলো অনেক রকম মশলা মিক্স করা আছে, এগুলো দশ টাকা।
হ্যাঁ, দশ টাকা।
আচ্ছা আচ্ছা, তো এইরকমভাবেই আলাদা আলাদা করে দশ টাকা দশ টাকা করে বিক্রি হচ্ছে। দশ টাকা করে রাখলে মানে বেশি ভালো হয়, সবাই দশ টাকা দেবে নিয়ে চলে যাবে। এসে বেশ ভালো। যেহেতু আদিবাসী অঞ্চল, খুব ধনী নয়, গরিব বলা চলে, মানে এক কথায় দরিদ্র বলা চলে, দরিদ্র আদিবাসী অঞ্চল। ওর জন্য এরকম দশ টাকা কুড়ি টাকা এর মধ্যে জিনিসের সংখ্যাই এখানে বেশি, বা এরকমই করে রাখে এনারা। আর এই হাটের পেছন দিয়েই বয়ে গেছে একটা ছোট্ট নদী। আমি নদীটার দিকে যাচ্ছি এবং আপনাদের দেখাচ্ছি। নদীটার নাম হচ্ছে দুয়ারসিনি নদী। দুয়ারসিনি গ্রামটার নামও দুয়ারসিনি গ্রাম, এবং পাহাড় যেটা রয়েছে ওদিকে দুয়ারসিনি পাহাড়। পাহাড় থেকে সোজা নদীটা নেমে এসছে এবং নেমে এসে এই নদী গিয়ে মিশেছে ঝাড়খণ্ডের নদী সুবর্ণরেখার সঙ্গে। আমি নদীটা দেখাচ্ছি, নদীটা মোটামুটি স্রোত ভালোই রয়েছে।
এখন এইটুকু স্রোত রয়েছে বা এরকম স্রোত রয়েছে, কিন্তু বর্ষাকালে প্রচুর স্রোত হয়ে যাবে। আর এই অংশগুলো যেগুলো ফাঁকা দেখা যাচ্ছে, এই অংশগুলো পুরো ভরে যাবে বর্ষার জল যখন নামা শুরু হবে উপর থেকে, পাহাড়ের থেকে। এই রকম ছোট্ট ছোট্ট নদী গিয়েই সুবর্ণরেখায় মেশে, ওই জন্য সুবর্ণরেখার স্রোত আরও বেশি বড় হয়। দুয়ারসিনি থেকে গেছে, দুয়ারসিনি এরকম নদী, এরকম পাহাড়ি অঞ্চল থেকে প্রচুর নদী গিয়ে সুবর্ণরেখার সঙ্গে মিশেছে। আর আমি যেই ব্রিজের উপর এখন দাঁড়িয়ে আছি, আমি এমনি হাতটা জাস্ট এরকম এরকম করলাম, ব্রিজটা কিন্তু কাঁপছে, ভালোই রয়েছে, মানে ভাইব্রেশন হচ্ছে। ঠিক আছে, আমরা সামনে এগোই, এগিয়ে আমরা হাটের বাইরের দিকে বেরোবো। এখন নদীটা ওই পাশ থেকে আমরা ব্রিজের ওপর থেকে দেখছিলাম, কিন্তু এপাশে আসলে এই দুয়ারসিনি নদীর পুরো দৃশ্যটাই অন্যরকম। দারুণ সুন্দর জায়গা, একদম শান্তশিষ্ট জায়গা। হাটের পেছনেই এই নদী, বা নদীর একদম পাশেই এই হাট। আর এই যে দুয়ারসিনি মাতার মন্দির, মাতার মন্দিরের পেছন থেকে এই গেট থেকে যদি বেরিয়ে আসি তাহলে আমরা সোজা এই নদীতে চলে আসতে পারবো। আমরা ওইখানটায় ছিলাম, ওই ওপরটায় ছিলাম, ওপরটায় ছিলে গিয়ে দেখাচ্ছিলাম, কিন্তু এখানে নদীর দৃশ্য সম্পূর্ণ অন্যরকম। দারুণ সুন্দর মনোমুগ্ধকর একটা পরিবেশ, এবং পাথরগুলো এখানে রয়েছে, বেশ অন্যরকম লাগছে কিন্তু পাথরগুলো।
বস স্লিপ কিন্তু খুব
পিছল, খুবই পিছল।
ভীষণ ভীষণ স্লিপ, আমার জুতো তো স্লিপ কাটছি।
আচ্ছা আচ্ছা, এই পাথর পাথর হচ্ছে অনেকটা মসৃণ, এবং পা দিয়েই মনে হচ্ছে অনেকটাই মসৃণ। হ্যাঁ, অনেকটা মসৃণ। আর যখন একবার বর্ষাকালের পরে এর উপর দিয়ে জল চলে যাবে, তারপর হাঁটা যাবে না, মসৃণ প্লাস তখন একটু শ্যাওলা হয়ে যাবে, এটা একটা ব্যাপার। দুয়ারসিনি পুরো আদিবাসী হাটটা ঘোরা হলো, ঘুরে এখন হাটে থেকে বেরোচ্ছি। এখন গাড়ি নিয়ে আমরা আবার সোজা যাব ঘাটশিলাতে, যেখানে আমরা রয়েছি। তো আমরা ঝাড়খণ্ড থেকে প্রবেশ করেছি বাংলায়। ঝাড়খণ্ড বাংলা বর্ডারের একদম গোড়ায় অবস্থিত দুয়ারসিনি গ্রাম, দুয়ারসিনি পাহাড়, দুয়ারসিনি নদী এবং দুয়ারসিনি মায়ের মন্দির, আর ঠিক তার পাশেই দুয়ারসিনি হাট। তো হাটের ভিডিওটা আপনাদের দেখালাম। হাটের একটা স্পেশাল জিনিস ছিল যেটা পিঁপড়ের ডিম, আজকে নেই বা এখন নেই, শীতকালে আসলে ওটা বেশি পাওয়া যায়। তো কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং ভালো লাগলে লাইক শেয়ার করবেন। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই সাপোর্টটুকু আমার ভীষণ প্রয়োজন। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।